কেউ যদি মহিষের দুধ অথবা মাখন চাই সেটা তো আপনারা দিতে পারবেন না?
হ্যাঁ, আমরা দিতে পারবো।
আচ্ছা, এক মানে এক কেজি মহিষের দুধের দাম কত?
মহিষের দুধ আমরা একশো টাকা করে বিক্রি করে করে নিলে।
মহিষের দুধ একশো টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা, মহিষের দুধের কি অরিজিনাল মহিষের দুধের ঘি আপনার এখানে পাওয়া যায় তো না?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পাওয়া যায়।
তো কেউ যদি মহিষের দুধের ঘি নিতে চায় আপনারা তো দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো। আমার মহাজন আছে সমিত ঘোষ।
আচ্ছা, ওই সবচেয়ে একদম খাঁটি ঘি তৈরি করে না?
হ্যাঁ, একবার আমার এই মেশিনে যখন ভাঙাবি না, ওইটি লি জাল দিলে খাঁটি ঘি হয়ে যাবে, ওইটি কিনতে হবে।
হ্যাঁ। আচ্ছা, গরু তো আছে আপনার নাকি?
গরু আমার নাই।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে মহিষ রাখছে পদ্মার চরের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাস আসলে প্রচুর পরিমাণ মহিষ, হয়তো এখন আরও কম আছে। তো আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গার থেকে কেউ যদি চান যে এরকম সুন্দর সুন্দর মহিষের, আসলে আমাদের নাটোর জেলার মধ্যে সবচেয়ে বেশি আমরা দেখি যে মহিষের মহিষ পালনগুলো বেশি করে। তো আমরা তো বিভিন্ন জায়গাতে দেখি যে ঘি বিক্রি করে, আসলে অরিজিনাল ঘি তো বাইরে থেকে পাওয়া যায় না, তাই না?
না, অরিজিনাল ঘি নিতে হলে আপনার এই মাখন কিনতে হবে। মাখন কিনে নিজে গালাই করলে কিছু মেডিসিন দিতে পারবে না।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, মেডিসিন দেওয়া বিহীন যদি কেউ মহিষের দুধের ঘি নিতে চান, আমাদের ডিসপ্লের উপর নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা কল করবেন।
হ্যাঁ, মাখন কিনতে হবে।
ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা এই যে এই সমস্ত যারা মহিষের চাষি আছেন, মহিষ চাষি ভাই যারা আছেন, খামারের লোক, প্লাস এদের কিন্তু নিজস্বই আপনার মেশিন থাকে এই দুধগুলো মানে প্রসেসিং করা, এটা দিয়ে ছানা তৈরি করে, মিষ্টির যে ছানাগুলো ব্যবহার করা হয়, মাখন তৈরি করে। তো কেউ যদি চান যে অরিজিনাল মহিষের দুধের ঘি আপনারা নেবেন, তো আমরা কুরিয়ার সার্ভিসের মধ্যে মাধ্যমে চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা এই ঘিগুলো পাঠানোর চেষ্টা করবো এনাদের কাছ থেকে নিয়ে। তো যারা মহিষের দুধের অরিজিনাল ঘি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, মহিষের দাম কি রকম অনুমানিক?
একটা মহিষের দাম ভালো মহিষ হলে আড়াই লাখ, আড়াই লাখের বেশি হয়, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখও বিক্রি হয়।
তিন লাখ টাকা তো বিক্রি হয়।
হ্যাঁ,
আপনাদের মহিষ কয়টা আছে?
আছে আমার মহিষ ষোলোটা বাচ্চা মাচ্চা দিই
বাচ্চা টাচ্চা দিয়ে ষোলোটা। আপনার একাই নাকি?
এক।
তো আপনার এই মহিষ কি আপনি একাই রাখেন?
না, আমার দুজনা লোক আছে।
দুজন রাখাল আছে। আচ্ছা, ষোলোটা মহিষ, তাহলে একটা মহিষ যদি আরো কি জমি তো আছে না মহিষ রাখার জন্য? তো জমি রাখা লাগে নাকি মেলা?
জমি আছে হালকা পাতলা, কারোর নাইকো চর এলাকা।
আচ্ছা, হালকা পাতলা। তো এই মহিষগুলাকে আপনার লালন পালন করতে আপনার প্রতিদিন কি খাবার কিনে খাওয়ানো লাগে না?
হ্যাঁ, খাওয়ার কিনে খাইনি লাগে এখন।
তো ষোলোটা বললেন না মহিষ, তো এই ষোলোটা মহিষের প্রতি আপনার হচ্ছে কত টাকা খরচ হয় প্রতিদিন খাওয়াইতে?
হ্যাঁ, প্রতিদিন যদি ইচ্ছা করা যায় দুই হাজারও খাই নিবি।
না এখন খাওয়ান কত আপনারা এই যে মাঠে রাখার পরে?
হ্যাঁ, এখন আমরা সামান্য কিনে খাই, কিনে খাই।
তো অনেক জায়গাতে আমরা দেখি যে আপনার ওই মহিষের খামার করে, দেখা যাচ্ছে বাসায় বান্দি রাখি রুমের ভিতরে।
হ্যাঁ, আছে আছে।
তো সেই খামারের চেয়ে কি আপনাদের এই যে আমরা যে দেখতে পাচ্ছি আসলে মহিষ তো অনেক তাজা, প্লাস এর কি দুধ বেশি হয় না ওই যে খামারে যেগুলো পালে সেগুলোরই দুধ বেশি হয়?
হ্যাঁ, আমার যে ইয়া খাতে পারলে আরও দুধ হয়
কিন্তু আপনার যে দুধের যে ক্রিমটা
আমার। হ্যাঁ।